দেখুন, এটা দুটো জিনিস, দুটো জিনিস এখানে আমি খুঁজে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে, যেভাবে একটা রাজনৈতিক দলের সদর দপ্তরে হামলা চালিয়েছি, আমি এর তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই কুলুষিত রাজ রাজনীতিকে কুলুষিত করা হচ্ছে। এটা বাংলার কালচার ছিল না। বাংলার কালচারে একে অপরের সৌজন্যতার রাজনীতি ছিল। আমরা অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে হামলাটা চালিয়েছে। রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে বিজেপিকে কোণঠাসা করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, বিজেপি তটস্থ হয়ে যাচ্ছে, ভয় পেয়ে গিয়েছে, এই জন্যই হামলা চালিয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলে তৃণমূল থেকে মানুষ ছেড়ে বেরিয়ে আসছে, ছেড়ে বেরিয়ে আসে কিছু কংগ্রেসে যুক্ত হওয়ার চেষ্টা হচ্ছে, কিছু আইএসএফ বা ধর্মনিরপেক্ষ দলে যুক্ত হওয়ার চেষ্টা করছে। ঠিক এই সময়তেই রাহুল গান্ধীর ইমেজ ন্যাশনাল লেভেলে, তিনি লিডার অফ অপোজিশন লোকসভার, অস্বীকার করার কোনো জায়গা নেই। তার ইন্টারন্যাশনাল তার ইমেজ, শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল লেভেলে তার চর্চা হয়। সুতরাং তিনি যেভাবে এখন যুব সমাজকে উদ্দীপনা তৈরি করেছে, বিজেপির বিরুদ্ধে শক্তি তৈরি হচ্ছে, বিজেপিও ভয় পেয়ে পেয়েছেন, সাথে তৃণমূলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আপনার কথা অনুযায়ী আমি বলছি, পুলিশ প্রশাসন কোথায় ছিল? একটা রাজ্য অফিস, আইবি কোথায় ছিল? ডিআইবি কোথায় ছিল? এসবিরা কোথায় ছিল? আমরা কিছু করলে একদম পুলিশদের ঘেরে আমাদেরকে লাঠিচার্জ, বুকে কিল মেরে তুলে নিয়ে চলে যাচ্ছেন। আমাদের প্রথম সারির নেতৃত্বরা যারা ফোরামের, তাদেরকে চব্বিশ ঘন্টা জেল খাটালেন, এমন এমন ধারা দিয়েছিলেন, বেশ কয়েকদিন জেলে রাখতেন, পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডিতে রাখার চেষ্টা করেছিলেন। আমাদের আইনজীবীদেরকে ধন্যবাদ জানাবো, তারা আইনি লড়াইয়ে আমাদেরকে জামিন করিয়েছে। আর এই ঘটনা ঘটছে আপনারা জানেন না? এই ঘটনাতে বিজেপি যতটা দায়ী, বিজেপি যতটা যুক্ত, আমি মনে করছি সঠিক ইনভেস্টিগেশন হলে তৃণমূলও প্রশাসনকে চুপ রেখে অতটাই রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমি আশা করব এই ঘটনা যারা ঘটিয়েছে একটাও না ছাড় পায়। এই পশ্চিম বাংলার সৌজন্যের রাজনীতিকে যারা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই প্রশাসন করবে। কিন্তু কোন প্রশাসন করবে এটা ভাবার বিষয়। বলছেন আপনারা এন্টালি থানা, হ্যাঁ আরো কোনো থানা নাকি জানতো, তারপরেও যাদেরকে রিজেক্ট করেনি বা আটকায়নি, তাহলে সেই প্রশাসন করবে আমার সন্দেহ হচ্ছে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।